বন্ধুরা, আবার চলে এসেছি আপনাদের সামনে নতুন একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। বন্ধুরা, আপনারা কি জানেন যে ইউটিউব থেকে মুভি কীভাবে ডাউনলোড করতে হয়? জানেন না? তাহলে ভিডিওটি আপনার জন্য। বন্ধুরা, আজকে আপনার সামনে আপনারা কিভাবে ইউটিউব থেকে নতুন পুরনো সব ধরনের মুভি আপনারা কীভাবে ডাউনলোড করবেন, ডাউনলোড করে আপনারা পরবর্তীকালে নেট ছাড়া কীভাবে দেখবেন সেটি বিস্তারিত বলতে চলেছি। তাই বন্ধুরা, আপনারা যদি জেনে না থাকেন তাহলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনারা যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন। তাহলে চলুন শুরু করা যাক। বন্ধুরা, ইউটিউব থেকে মুভি ডাউনলোড করার জন্য বন্ধুরা আপনার সর্বপ্রথম আপনাদের ফোনে যে ইউটিউব অ্যাপসটি রয়েছে সেই অ্যাপসটিতে চলে যাবেন। যাওয়ার পরে বন্ধুরা আপনারা এখানে আপনাদের দুটি সেটিংস করে নিতে হবে। যে সেটিংসটি না করলে আপনারা কিন্তু ইউটিউব থেকে মুভি ডাউনলোড করতে পারবেন না। তো আপনারা সর্বপ্রথম আপনাদের ইউটিউব চ্যানেলের নিচে যে আপনাদের প্রোফাইলটি রয়েছে সেই প্রোফাইলে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনার উপরে সেটিংস বলে অপশান দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনারা স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। আসার পরে বন্ধুরা আপনারা এখানে ডাউনলোড বলে একটি অপশান দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে ডাউনলোড ওভার ওয়াইফাই অনলি বলে একটি অপশান দেখতে পাবেন। তো আপনারা দেখবেন এই অপশানটি অন রয়েছে। তো আপনারা কি করবেন, এই অপশানটি অফ করে দেবেন। এই অপশানটি অফ করে দিলে আপনারা ইউটিউব থেকে মোবাইলের ডেটার মাধ্যমেও ডাউনলোড করতে পারবেন আর ওয়াইফাইয়ের মাধ্যমেও ডাউনলোড করতে পারবেন। আর আপনারা যদি এই অপশানটি অন রাখেন তাহলে কিন্তু আপনারা শুধু ওয়াইফাইয়ের মাধ্যমে ডাউনলোড করতে পারবেন, আপনারা আপনাদের মোবাইল ডেটার মাধ্যমে ডাউনলোড করতে পারবেন না। তো আপনারা এই অপশানটি অফ করে দেবেন। অফ করে দেওয়ার পরে বন্ধুরা আপনার উপরে ডাউনলোড কোয়ালিটি বলে একটি অপশান দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে আস্ক ইচ টাইম বলে যে অপশানটি রয়েছে সেটি আপনারা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করা হয়ে গেলে বন্ধুরা আপনারা আপনাদের ইউটিউব চ্যানেলের হোম পেজে চলে আসবেন। আসার পরে বন্ধুরা এবার আপনারা এখান থেকে কিভাবে মুভি ডাউনলোড করবেন সেটি বলা যাক। তো ডাউনলোড করার জন্য বন্ধুরা আপনার উপরে সার্চ বলে একটি অপশান দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে যে মুভিটি ডাউনলোড করতে চান সেই মুভিটির নাম লিখবেন। তো আমি আপনাদের দেখানোর জন্য আমি সার্চ বারে টাইপিং করছি বাংলা মুভি। বাংলা মুভি লিখে সার্চ করার পরে বন্ধুরা দেখবেন ইউটিউবে যত বাংলা মুভি রয়েছে সব আপনারা দেখতে পাবেন। তো এখান থেকে আমি আপনাদের দেখানোর জন্য যে কোনো একটি মুভি ডাউনলোড করব। তো এখানে দেখতে পাচ্ছেন সঙ্গী বলে যে মুভিটি রয়েছে সেটি আপনাদের সামনে আমি ডাউনলোড করে দেখাবো। তো আমি মুভিটির ওপর ক্লিক করলাম।
ক্লিক করার পর বন্ধুরা দেখবেন যে মুভিটি প্লে হতে শুরু করবে। তো এবার ডাউনলোড করার জন্য বন্ধুরা আপনারা এখানে নিচে একাধিক অপশান দেখতে পাবেন, আর তার পাশে আপনারা ডাউনলোড বলে একটি অপশান দেখতে পাবেন। তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে দুটি অপশান দেখতে পাবেন, মিডিয়াম আর লো। তো আপনারা আপনাদের মুভিটি যে কোয়ালিটিতে ডাউনলোড করতে চান সেই কোয়ালিটি এখান থেকে বেছে নেবেন। এছাড়া আপনারা নিচে এইচডি কোয়ালিটি বলে অপশান দেখতে পাবেন, কিন্তু সেটি আপনারা সিলেক্ট করতে পারবেন না, কারণ আপনারা যদি এইচডি কোয়ালিটিতে ডাউনলোড করতে চান তাহলে আপনারা প্রিমিয়াম ভার্সনে ডাউনলোড করতে হবে, অর্থাৎ আপনাদের কিছু টাকা পে করে তারপরে আপনারা এইচডি কোয়ালিটিতে ডাউনলোড করতে পারবেন। তো আপনারা ফ্রিতে এখানে লো এবং মিডিয়াম এই দুই কোয়ালিটিতে ডাউনলোড করতে পারবেন। তো আমি আপনাদের দেখানোর জন্য লো কোয়ালিটি সিলেক্ট করে নিচ্ছি। তো আপনারা আপনাদের পছন্দ মতন সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করা হয়ে গেলে বন্ধুরা আপনারা নিচে ডাউনলোড বলে অপশান দেখতে পাবেন। তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন যে আপনাদের মুভিটি ডাউনলোড হতে শুরু করবে। তো আপনারা কিছুক্ষণ ওয়েট করবেন। কিছুক্ষণ ওয়েট করার পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে মুভিটি ডাউনলোড হয়ে গেছে। এবার আপনারা এই মুভিটি কিভাবে সম্পূর্ণ ফ্রিতে অফলাইনে দেখবেন সেটি বলা যাক। তো আমি সম্পূর্ণ ব্যাকে চলে আসছি। ব্যাকে আসার পরে আমি এখান থেকে আমার মোবাইলের যে নেট আছে সেটি আমি অফ করে দিচ্ছি। অফ করে দেওয়ার পরে আপনারা ইউটিউবে চলে যাবেন। যাওয়ার পরে বন্ধুরা আপনারা এখানে নিচে প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে ডাউনলোড বলে অপশান দেখতে পাবেন। তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন যে আপনারা যে মুভিটি ডাউনলোড করেছেন সেই মুভিটি আপনারা এখানে দেখতে পাবেন। তো আপনারা অফলাইনে দেখার জন্য এই মুভিটির উপর ক্লিক করলেই দেখবেন অফলাইনে আপনারা মুভিটি দেখতে পাচ্ছেন। অর্থাৎ এই মুভিটি দেখার জন্য আপনাদের কোনো নেটের প্রয়োজন হবে না, আপনারা নেট ছাড়াও এই মুভিটি দেখতে পারবেন। তো এইভাবে আপনারা ইউটিউব থেকে বাংলা, হিন্দি, ইংলিশ যে কোনো ভাষার মুভি আপনারা ডাউনলোড করে অফলাইনে দেখতে পারেন।
তাহলে বন্ধুরা বোঝা গেল আপনারা কীভাবে ইউটিউব থেকে নতুন পুরনো সব ধরনের মুভি আপনারা কীভাবে ডাউনলোড করবেন। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে এখনই লাইক, শেয়ার আর কমেন্ট করে দিন। আর এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন। তো এখানে আমার ভিডিও শেষ করলাম, আবার দেখা হবে পরের ভিডিওতে।